কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তে গেদের জিরো পয়েন্টে বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বিজিবিকে মিষ্টি দিয়ে ঈদের শুভেচ্ছা জানানো হয়। সোমবার সারা বিশ্বে পালিত হচ্ছে পবিত্র ঈদ। এই ঈদ মুসলিম সমাজে একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠান যা সারা বিশ্বে পালিত হয়। এই উপলক্ষে দিন দুপুরে ভারত বাংলাদেশ সীমান্তে গেদে জিরো পয়েন্টে বিএসএফ বত্রিশ নম্বর ব্যাটালিয়নের তরফ থেকে বাংলাদেশের বর্ডার গার্ডকে বিজি মিষ্টি দিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা জানানো হয়। এদিন দুপুর সাড়ে বারোটা নাগাদ বিএসএফের গেদে বিওপির একটি টিম জিরো পয়েন্ট দিয়েই শুভেচ্ছা বার্তা জানায়। এই মিষ্টি প্রদানের মধ্যে দিয়ে দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয় বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে দুদেশের বন্ধুত্ব আরও মজবুত হবে। এদিন বাংলাদেশের বর্ডার গার্ডের আধিকারিক ও জওয়ানরা উপস্থিত ছিলেন। দুদেশের সীমান্তরক্ষীরা একে অপরকে হাত মেলায়, জড়িয়ে ধরে আলিঙ্গনও করে। এ প্রসঙ্গে বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের সিও সুজিত কুমারের সঙ্গে আমরা কথা বলেছিলাম। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিএসএফের কর্তাদের সঙ্গে, তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, সীমান্ত গেদেতে ঈদে বিএসএফ বিজিবিকে মিষ্টি প্রদান।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
চিরাচরিতভাবে চলছে প্রতি বছর এটা আমরা এটা সব রকম অনুষ্ঠানে দিয়ে থাকি, যেরকম পনেরো আগস্ট আমাদের ওদের যেমন বিজয় দিবস, এসব অনুষ্ঠানে এরকম মিষ্টি আদান প্রদান তার তার মাধ্যমে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এটা প্রতি অনুষ্ঠানেই চলে। এটা ওদের তরফ থেকেও আমাদের মিষ্টি দেওয়া হয়, আমাদের তরফ থেকে ওদিকে মিষ্টি দেওয়া হয়। আর আজকে আজকের দিনটা হচ্ছে ওনাদের ঈদ উপলক্ষে ঈদের ঈদের শুভেচ্ছা জানানোর জন্য মিষ্টি এক্সচেঞ্জ করা হলো। ওনাদের তরফ থেকেও কালকে দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা আজকে দিলাম।
কত নম্বর ব্যাটালিয়ন?
থার্টি টু ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে, সিক্স বাংলাদেশ বর্ডার গার্ডকে।
चौबीस के इस उपलक्ष्य पर सीमा सुरक्षा बल बॉर्डर गार्ड बांग्लादेश को प्रचलित प्रथा के कायम रखते हुए मिठाई का आदान प्रदान किया गया, जिससे दोनों देशों के बीच सौहार्द और आपसी भाईचारा कायम रहे और एक साथ मिलकर सीमा की संप्रभुता को कायम रखें। Happy Eid.
This occasion of Eid, we uh, B S F are sending our greetings and sweets to Border Guard Bangladesh in continuation of our tradition of sending uh, sweets to our counterparts. Sweets are being sent not only in this border, in these B O Ps, but all the B O Ps along Indo-Bangladesh border. These uh, gestures symbolize our friendship, peace and cooperation.